ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ। এই মুহূর্তে রয়েছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের গোঘাট থেকে কামারপুকুর লাইন। গোঘাট রেল স্টেশন থেকে যে প্রায় 1.5 কিলোমিটারের মতো লাইন পাতা ছিল, ঠিক তারপরে দেখতে পাচ্ছেন এদিকটা হচ্ছে গির্জাতলার দিকে। ঠিক গির্জাতলার এদিকে এ সাইডে দেখুন কত সুন্দরভাবে মাটি ফেলে সমান করে একদম রেডি করা হয়েছে। লাল মাটি সুন্দরভাবে পড়ে আছে, স্লিপার বেছানো হবে এবং স্লিপারের উপরে রেল ফিটিংস হবে। সমস্ত রেল সাইডে রাখা হয়েছে। খুব দ্রুত এই প্রজেক্টের কাজ সম্পন্ন করা হবে এবং বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের মেন সমস্যার জায়গা ভাবাদিঘির সমাধান হয়ে গেছে। নারকেল ফাটিয়ে ভাবাদিঘি বাঁচাও কমিটির সম্পাদক সুকুমার রায় নিজে এই প্রজেক্টের বা ভাবাদিঘির ওপর কাজের শুভ সূচনা করেছেন। কোনো সমস্যা থাকলো না। এবার এই প্রজেক্ট দ্রুত কমপ্লিট হবে এবং গোঘাট থেকে ট্রেন কামারপুকুর যাবে খুব শীঘ্রই। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লাল মাটি ফেলে রেডি করা হয়েছে, একদম পুরো বেড রেডি। এদিকে দেখতে পাচ্ছেন, এদিকেও কিন্তু সুন্দরভাবে লাল মাটি ফেলে বেডকে রেডি করা হয়েছে। সামনে মাটি সমান করার মেশিন আপনারা দূরে দেখছেন, কত সুন্দরভাবে এই মেশিনগুলো কাজ করছে ভাবাদিঘির পাড়ে। রেল আন্ডারপাসের এই পর্যন্ত কিন্তু মাটি সমান করে দেওয়াই হয়েছে এবং সামনের দিকে ডাম্পারে করে মাটি আনলোডিং করছে এবং সেই মাটি পরপর পরপর সেগুলো আবার রোলার মেশিন রোল করছে এবং রেডি করছে। এই যে দেখতে পাচ্ছেন কাজ কত সুন্দরভাবে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।